এটা মানে কি ধরনের ডেপুটেশন আমার আমাদের মাথায় ঢুকলো না। আমরা খবর পেয়েছি যে না সত্যি কিনা মিথ্যা আমরা জানি না বিষয়টা। আমরা যেটা শুনলাম ডেপুটেশনের পরে নাকি এখানে আবার লাঞ্চেরও ব্যবস্থা করা হয়েছে। এটা আমাদের কাছে একটা মানে কেমন বিষয় মনে হয়েছে। যাই হোক, আমরা আমাদের সেই দশটা দাবি নিয়ে, বিশেষ করে আমাদের কর্মীদের এবং আমাদের রাজ্যের যারা বিদ্যুৎ গ্রাহক আছেন যারা, তাদের কিছু দাবি দাবা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে লড়াই করছি এবং আমাদের এই দাবি দাবিগুলি নিয়ে আমরা আজকেও বিদ্যুৎ নিগমের এমডি সাহেবের, যেহেতু উনি আমাদেরকে সময় দেননি, যার জন্য আমরা সময়টা বেছে নিয়ে আমরা আজকে এখানে মিলিত হয়েছি। আর একটা বিষয় যেটা উল্লেখ করার বিষয়, আমরা এই গণডেপুটেশনটা আমরা একটুখানি বড় পরিসরে করার একটা আমরা সিদ্ধান্ত আমরা নিয়েছিলাম, কিন্তু প্রশাসনিক প্রশাসন থেকে, আমাদের আরক্ষা প্রশাসন থেকে গতকাল যখন আমাকে আমাকে ডাকা হয়, আমি ওনাদের সাথে কথা বলেছি এবং এসডিপিও অফিসে আমার সঙ্গে কথা হয়েছে এবং সন্ধ্যার সময় আমি যা ওনার ওনাদের সাথে যখন কথা বললাম, আমি দেখলাম যে ওনাদের একটা পজিটিভ পয়েন্ট, উনি ওনারা আমাদের সাথে কথা বললেন। কিন্তু রাত্রিবেলা এগারোটা ষোলো পনেরো কি ষোলো নাগাদ আমার কাছে একটা মেসেজ আসে হোয়াটসঅ্যাপে। সেই মেসেজে ওনারা রিগ্রেট করেছেন এবং সেই রিগ্রেট লেটারে ওনারা যা উল্লেখ করেছেন, আমরা কিন্তু ওনার ওনাদের কাছে পারমিশন চাইনি, আমরা উনি ইনফরমেশন দিয়েছিলাম, কিন্তু ওনারা যে রিগ্রেট লেটারে যেটা উল্লেখ করেছেন এটা একটা হাস্যকর বিষয়। বলেছেন যে রাস্তার কাজ হচ্ছে এবং ট্রাফিক জ্যামের কারণে ওনারা এই সময়ে আমাদেরকে পারমিশন দিতে পারছেন না।